আছে তাকে নিয়ে আমরা নতুন ভাবে রাষ্ট্র গঠন করব যদি আপনার সত্যিকার হিন্দু হয়ে থাকেন আপনাদের মধ্যে কি ভালোবাসা নাই প্রেম নেই আপনার স্ত্রী চৈতন্য কি আপনাদের ঠাকুর নেই তিনি কি লড়াই করেন জাত তার বিরোধী করেছেন কারণ তার কথা তাহলে আমরা কি কথা শুনি আমরা একটা হিন্দুত্ব পাই কি প্রমাণ শুনি জাতিবাদের কথা আপনারা বলেন আমি সেই হিন্দুত্ববাদী মনটা কি করা আমাদেরকে বলে যে সংখ্যালঘুদের জন্য আলাদা আপনারা কেন চাইছেন আপনি নাগরিক না আপনার মানুষ না আমাদের মানুষের চরিত্র নাই ভালোবাসা নাই অন্যান্য ধর্ম সম্প্রদায়ের সঙ্গে তো চিরকাল এই দেশের মানুষ একসঙ্গে বসবাস করেছে যে বিভাজনটা কলোনিয়া ইংরেজ আমাদেরকে করে গেছে দুই ভাগ করে দিয়েছে হিন্দু এবং মুসলমান এই বিভাজন সাতচল্লিশের বিভাজন তো কাটিয়ে উঠে আমাদেরকে আগে মানুষ হতে হবে আগে মানুষ সন্দায় করে হিন্দু হওয়া বাঁচতেন মুসলমান হয়েছেন কোথায় গিয়ে নিয়ে যাচ্ছেন আপনারা মানুষ হয়ে আমরা যদি আমরা মানুষ হই তাহলে প্রথমত সেই মানুষের প্রথম প্রস্তাবনা রাজনীতি যেটাকে বলে পপুলার সভরেন্টি গণসর্বভৌমত্ব জনগণের অধিকার তার হাতে ক্ষমতা দিতে হবে এই ক্ষমতা থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে এই আমি বারবার বলেছি বারবার বলেছি যেটা ইনস্টে আমি ভুল করছি আপনি বসে যাদের সঙ্গে নির্বাচন নিয়ে কথা বলছেন এরা সব লুটেরা মা ফেসেনি এরা লুটপাট করবে আমার কি ক্ষমতা তো লুটপাট করার দলের সঙ্গে আমরা কেন বলবো এই ডক্টর ইংলিশ কি কখনো জনগণের সঙ্গে বসেছে জনগণের সঙ্গে বসে জিজ্ঞাসা করেছে আচ্ছা ভাই তোমরা কি চাই এত বড় জীবন দিয়েছে তোমরা ছেলেরা হাত তুলে বুলেট পড়তে নিয়েছে তাতে থেকে জিজ্ঞাসা করেছি যে তোমরা কি চাই তোমার কি অভিপ্রায় আপনি আবারও পুরোনো সংবিধানে চলে যাচ্ছেন কলোনিয়াল আমাদের আইন জ্ঞান করতে চাচ্ছেন ইংরেজের আইন জ্ঞান করতে চাচ্ছেন আপনাকে ইংরেজের দালাল আপনি কি ইংরেজি দালাল আছেন কেন কেন আমি আইন আইনে থাকবো আমি কি নতুন আইন প্রণয়ন করতে পারি না আমি যে সত্যিকার আইনজীবী হয়ে থাকে আমি কি নতুন সংবিধান নতুন কনস্টিটিউশন নতুন আদর্শ নতুন নীতি আমাদের সম্প্রীতির নীতি বলি আগে হিন্দু বলি কি বৌদ্ধ বলি কি খ্রিস্টান বলি কি আর্থিক বলি কি বলি সকলে মিলে আমরা একটা বাড়ি বানাবো একটা রাষ্ট্র তৈরি করবো সেই রাষ্ট্র সকলে মিলে থাকব। থাকবো কেন এই কথা আমরা পারি না কেন এই কথা আমরা বলতে পারি না কেন আমাদেরকে এরকম আবেদন দিতে এই দাবিদার মতন আমি ডেফিনেটলি আমার ভাবতেন না আমি আপনাদের জন্য অনেক বেশি অত্যাচারিত হয়েছি আমি অত্যাচার গ্রহণ করার মতো ক্ষমতা আমার আছে কিন্তু আপনার নীতি প্রশ্নে দাঁড়ান যদি আপনার নীতি প্রশ্ন না দাঁড়ায় আপনি এই দেশের সনাতন ধর্মাবলম্বীতে বিপদে ফেলবেন এবং আপনার যেমন বিপদে ফেলবেন তেমনি ঠিক তেমনি ভারতের মুসলমানদের বিপদে ফেলবেন তারা কি আপনাদের ভাই তারা কি আমাদের ভাই আপনার যেমন আমার ভাই আমি আপনাদের রক্ষার জন্য প্রাণ দেব জীবন প্রস্তুত তারা আমার ভাই না তাহলে আমরা কি এখানে বসে কি ভারতের ঝান্ডা উড়াবো নাকি আমরা আমাদের নাগরিক অধিকার যে আমার অধিকার রাষ্ট্র হরণ করতে পারবে না এই ছোট্ট নীতিটুকু আমি কায়েম করব। এই ছোট্ট নীতি কায়েম করার মধ্য আমি একটা নতুন গঠনতন্ত্রের প্রস্তাব করবো এটা তো আমার যে আমাকে হিন্দু বলি কি আস্তিক বলি কি নাস্তিক বলি যা কিছু বলি রাষ্ট্র আমার কোনো অধিকার হরণ করতে পারবে না খুব সহজ এ দ্বারা সকল প্রকার ফেস্টিভাল সেটা সেকুলার ফেস্টিভাল হতে পারে বাঙালি জাতিবাদী ফেস্টিভাল হতে পারে অথবা সেটা ধর্মীয় ফেস্টিভাল হতে পারে সেটা হিন্দু নামে করেন কি নামে করেন ওটা ফেস্টিভাল যখনই আমরা জাতিবাদের প্রশ্নটাকে সামনে নিয়ে আসি পরিচয়টাকে সামনে নিয়ে আসি পরিচয়টা আমার পোশাক এ আমি একটা পোশাক করে আছি এটা বদলানো যায় ধর্ম বদলানো যায় ধর্মান্তর যায়

সেখানে নদীয়া যে ভাবের যে বিপ্লবটা ঘটে গেছে সেখান তারা কি বলছে বলে মানুষ মানুষ সবাই বলে আজকে কোন মানুষের প্রশ্ন করে প্রশ্নটা তো মানুষ আপনি কি মানুষ নাকি হিন্দু আপনি কি মানুষ নাকি মুসলমান আপনি মানুষ নাকি নাচুন আপনি কি মানুষ নাকি আসতেন প্রশ্নটা এটাই কারণ আমরা আসলে মানুষ আর মানুষ যখন সাধনা আমি করবো তখনই রাজনীতি এবং রাষ্ট্র আইন এবং নীতি সংস্কৃতি এবং ঐতিহ্য এটা সম্পূর্ণ নতুন ভাবে আমার চোখে ধরা পড়েছে ধর্মাবলম্বী হিসেবে আপনারা গর্ববোধ করবেন কারণ এই ধর্ম হঠাৎ আসে নাই তার হাজার হাজার বছরের ইতিহাস আছে তুলনায় ইসলাম তরুণতম ধর্ম তাকে বোঝানো তাকে আরো মহিতার যে অন্তর্গত যে মহিমা তার যে সৌন্দর্য এটা যদি বোঝাতে চাই তবে তার বিপরীতে যদি আমি হিন্দুবাদ জাতিবাদের ঝান্ডা নিয়ে দাঁড়াই তাহলে তো আমি এখানে একটা দাঙ্গা লাগিয়ে দিই